Hare Krishna, Radhe Radhe, শুভ সকাল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আমরাও ভালো আছি। আর এই তো এখন রান্নাঘর থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। মঙ্গল আরতি হয়ে গেছে। আর চার দিন ভিডিও দিতে পারিনি, কেন কি না আমি একটুখানি অসুবিধার মধ্যে ছিলাম। অসুবিধা কাটিয়ে সুস্থ শরীরে ফিরে এসেছি। এসে আবার ভগবানের সংসারে সেবা করতে শুরু করে দিয়েছি। এই যে মেয়ের স্কুলে টিফিন দিয়ে আজকে রান্না শুরু করেছি, করছি ওর জন্য একটু মিষ্টি রুটি। তারপরে এখানে করা হয়ে যাবে পরপর পরপর, তারপরে সব রান্নাগুলো বসিয়ে দেব। আমরা কৃষ্ণের দাস, কৃষ্ণের সংসারে কর্তব্য করা, কৃষ্ণের সেবা করাই হলো আমাদের কর্তব্য। তাই আমরা আমাদের সংসারে যতই কষ্ট হোক না কেন, গরম, গ্রীষ্ম, বর্ষা, বৃষ্টি, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, সব কিছুর মধ্যে আমাদের যতই কষ্ট হোক না কেন, তবু এই কষ্টের মধ্যে আমাদের আনন্দ লুকিয়ে আছে। আর দিব্য আনন্দ পাওয়া যায় ভগবানের সেবা করার মাধ্যমে। আমরা প্রত্যেকটা জীবই কৃষ্ণ নিত্য দাস, আর আমাদের উচিত ভগবানের সেবা করে দিন অতিবাহিত করা। একটা গানে আছে যেরকম বলা হয় যে, তোমারও সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। তো আমরা সেই সুখটা অনুভব করি আমরা এই ভগবানের সংসারে নিত্যকর্ম করে। এই যে রুটি দুখানা ভেজে নিয়েছি, এইবারই রান্না বসাবো। এবার এই যে চাল বেড়ে নিচ্ছি, এবার চাল ধুয়ে তুলে দেবো। ওদিকে জল ফুটে গেছে, ওই যে ভাতে পাক উঠে গেছে। আর এদিকে আমি কাঁচকলা আলু রসাটা বসিয়ে দিয়েছি। প্রথমে তেল দিয়েছি, তারপরে একটু হলুদ দিয়ে কাঁচকলা আলুগুলো দিয়ে ভেজে নিয়েছি। এবার কাঁচকলাগুলো তুলে নিয়েছি। এবার আলুতে মশলা দিয়ে কষাবো। আলুটা একটুখানি সরিয়ে দিয়ে মাঝখানে তেলের ওপরে সাদা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আজকের এই রসাটা খুব সিম্পল করব, প্রচণ্ড গরম। এই যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এরপর এরপর রেগুলার যে মশলাগুলো দিই, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কিছুই দেবো না এর মধ্যে। গরম মশলাও দিইনি, আপনারা দিলে দিতে পারেন। আজকে আমি খুব সিম্পলভাবে এই রসাটা করেছি।
এবার সুন্দর করে এটাকে কষাতে হবে, কষিয়ে তারপরে কলাগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত, কলা তো সেদ্ধ হয়ে গেছে, আলুটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর টোয়েন্টি পারসেন্ট সেদ্ধ হবে। হলে পরে যখন ফুটে উঠবে নামিয়ে নেব। এ এত গরমে এই রসাটা গরম গরম অন্নের সাথে অপূর্ব লাগে। রাধারানীর কৃপায় যাই রান্না করি না কেন খুবই সুন্দর লাগে, সুস্বাদু লাগে, সবটাই রাধারানীর কৃপা। তো এই এই তো এবার এক আমি আজকে টমেটো বেটে দিইনি, টমেটোটা একটা টমেটো মাঝারি সাইজের সেটা চার ফালি করে কেটে দিয়ে দিয়েছি। এইদিকে অন্ন ভাত হয়ে গেছে, বা যাই বলি অন্ন হয়ে গেছে। এবার অন্ন অন্নে আমি একটু বেশি জল দিয়ে অন্নটা করি খোলামেলা, যাতে অন্নটা খুব সুন্দর হয়, ঝরঝরা হয়। তারপরে এই যে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, কিছুটা ফ্যান আগে ফেলে দিলাম, তারপরে ফ্যান ঝরতে বসিয়ে দিয়েছি। এই যে এবার কলা আলুর রসাটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি, দারুণ টেস্টি হয়েছিল এই রসাটা। এবার এই যে পনিরের রসা করব বলে পনিরটাকে বের করে নিলাম। তারপরে এদিকে চাল কুমড়ো আর মুগ ডালের একটা ঘন্ট করেছিলাম, সেটাও হয়ে গেছে। তারপরে এই যে ভগবানের ভোগ হয়ে গেছে। তোমরা সবাই আমার ভগবানকে দর্শন করো।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। এই যে প্রসাদ পেয়ে এখন একটু জব করতে বসেছি, এখন জব করব, তারপরে কাজ বাজে হাত দেবো। এখন একটু জব না করে নিলে হয় না। আস্তে আস্তে হরে কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই যে তারপরে চলে এসেছি আম বানাতে। ভগবানকে দুপুরে একটুখানি আম সেবা দেবো। আম বানিয়ে নিয়ে তারপর ভগবানের সেবা দিয়েছি, সেবা দিয়ে ভগবানকে দুপুরবেলার শয়ন আর শয়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে রান্নাঘরে অনেক কাজকর্ম পড়ে রয়েছে, এগুলো সব প্রসাদ পেয়ে তারপরে কাজকর্ম সারতে চলে এসেছি। তারপর কাজকর্ম সব সেরে নিয়ে তারপরে সোজা চলে গেছি সন্ধ্যা আরতিতে। সন্ধ্যা আরতি করে ভগবানের জন্য ভোগ রান্না করতে চলে গেছি। প্রচণ্ড গরম, তাই আজকে আর রুটি করিনি। রাতেবেলা একটু বাসমতি চালের অন্ন করেছি, আলু সেদ্ধ আর ঘি দিয়ে ভগবানকে রাতে ভোগ লাগিয়েছি। তারপর ভোগ লাগানোর পর ভগবানকে শয়ন আরতি দিয়ে শয়ন সেবা নিবেদন করে আমরা প্রসাদ পেয়ে নিয়েছি। প্রসাদ পেয়েছি, আপনারা সকলে প্রসাদ দর্শন করুন। এটা রাতের মহাপ্রসাদ। মহাপ্রসাদ কি জয়। তো এইভাবে আজ সারাটা দিন আমার ভগবানের সেবায় অতিবাহিত হয়েছে। আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, তাতে আমার ভীষণ আনন্দ লাগবে। ভিডিওটার কোথাও যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি। হরে কৃষ্ণ।